ডিজে করেননি পাপা? সন্টই রে, লাইটটা ডিজে করেননি? হ্যাঁ
এ এ এ এ উঠে গেছে।
হ্যাঁ
ঠিক আছে রে।
না কই রে, খার গুলো উঠছো তুমি? হ্যাঁ দাদা নেননি? ই স্যার দেখো না অবস্কু, কার কুলে উঠেছো তুমি?
এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এদিকে তো দেখলেনই আপনারা কি সুন্দর মোনার সঙ্গে আমার শ্বশুর মশাই খেলা করছে, আর আমিও কথা বলছিলাম। তো রাত্রেবেলা আমার শাশুড়ি মা লেগে গেল খাওয়ার আয়োজন করতে। এদিকে বাঁশকরল কাটা হচ্ছে শীতল দিয়ে, আমার শাশুড়ি মাই তরকারিটা বানাবে। রাত্রেবেলা নিয়ে এসেছে মাছ, ছোট ছোট মাছ, এগুলো আমার শাশুড়ি মাই বেছে দিয়েছে, তারপরে আমি তরকারি বানিয়েছি। আর এটা আমার শাশুড়ি মাই তরকারিটা বানাচ্ছিল, আমি ভাবছিলাম একটু লাড়াচাড়া করে আপনাদের সাথে শেয়ার করি।
খান্দা শুনে আমি গিয়ে এখন নিয়েছি কুলে। অবশ্য খালি খানতে লাগে, খাইতেও শান্তি দেয় না, খালি লইয়া আসতো আর কথা হইতো বেশি বেশি একবারে। হুম
যেহেতু বেশি কান্না করে ওর মার কুলে থেকে নিয়ে এসে আমি ওকে গান শোনাবো, ওর সঙ্গে কথা বলবো, আমার মানে অনেকটাই ভালো লাগে সত্যি। আর ও কান্না আমি শুনতে পারি না, তার জন্য আমি নিয়ে চলে আসি। এই ভিডিওটা হলো গিয়ে এরপরের দিন রাত্রেবেলার। আমার অনেক ইচ্ছা করছিল চুকা খাওয়ার, এখানে নিয়েছি তেঁতুল, তারপরে আমসুটি যে দেওয়া হয়েছিল এখান থেকে একটু নিয়েছি, এটার সঙ্গে চিনি, তেল, কাঁচামরিচ, লবণ, এগুলো সব কিছু দিয়ে মিক্স করে আমি একা একা খাচ্ছি।
পুষ্কু, রাত্রে সাড়ে এগারোটা বাজে গেছে, তুমি ঘুমাই দেয় না নি?
এটা ঘুমা ঘুমাইতে ঘুমাইতে আর কি তা করতো।
হ্যাঁ ঘুমাই দেয় না নি তুমি?
হেবাজুর গাল কমিছে আর অন্য রয়েছে।
হুম অ পুষ্কু, রাত্রে সাড়ে এগারোটার সময় দাদুর কুলো। ইস, মোবাইলে ই দেখছো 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 আসছে যে এ কথা করে ঘুমা থাকলে মানে ও সাইটিটা এমনি করিয়া নিব না নি হাসে। সন্টই, ও সন্টই, এ দেখো দেখো খান্না দেখো।
দেখাই না গো, কান্দই না গো, কান্দই না গো, কান্দই না গো। ওই দেখ, ওই দেখ, ধরে
লাইট জ্বালাইতে চাইব কুজের।
এই এই।
রাত্রেবেলা তো মোনাকে হাত করিয়ে মা ঘুম পাড়িয়ে তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ক্লিপটা হলো এর পরের দিন সকালবেলা। সকালে আমি বানিয়েছি পটল বড়া আর সয়াবিন আলু দিয়ে ঝোল। ডালটা আমি বাটছি বর্তির জন্য, অনেকটা লেট হয়ে গেছে, সকাল সাড়ে দশটা না এগারোটা বাজছিল তখন। তো ভাবলাম বর্তিকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে আমরা সবাই খেয়ে নেব, কারণ মনা তো অনেকটা অশান্তি করে কান্নাকুটি করে না, মা নিয়ে বসেছিল। তো ভাবলাম বর্তিকে দিয়ে দিই, খেয়ে নেবে, তারপর মোনাকে দেখবে আর আমরা সবাই মিলে খেয়ে নেব। এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি লেগে পড়লাম একটা পান্তালির ঢাকন বানানোর জন্য কুশি কাটা দিয়ে। তার জন্য আমি রুম থেকে সুতা উতা নিয়ে যাচ্ছি টিভির রুমে। প্রায় অর্ধেক হয়েই গেছে দেখেন। এর নিচের জায়গাটা আমি একটু ফুল ফুল টাইপের দেবো আর কি। তো প্রায় দেখেন এক এক রাউন্ড আমি দিয়ে দিয়েছি আর ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।